কম খরচের মাধ্যমে কিভাবে ছাদের অতিরিক্ত তাপমাত্রা এবং ড্যাম মুক্ত করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সময়ে যারা ফাউন্ডেশন অথবা একতলা বাড়ি করতেছেন, অনেকেই দেখা যাচ্ছে আপনার দুতলা ফাউন্ডেশন দিয়ে একটি একতলা বাড়ির কাজ কমপ্লিট করেন, তারপর দেখা যাচ্ছে দশ থেকে বারো বছর অথবা পনেরো বছর পর আপনি ছাদের দ্বিতীয় তলার কাজ শুরু করবেন, অথবা একতলা বাড়ি কমপ্লিট করেছেন, এখন ছাদটা ড্যাম হওয়া থেকে মুক্ত রাখতে হবে এবং যেন ছাদে অতিরিক্ত তাপমাত্রা না হয় সেই জিনিসটাও খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে এখানে আমরা যে কাজটা করতেছি দেখতে পাচ্ছেন একদম কম খরচের মাধ্যমে, এবং এখানে দেখা যাচ্ছে আপনি ড্যাম ফ্লোটিং যে কালারের যে কাজটা করা হয় সেটা পাঁচ থেকে দশ বছর পর কিন্তু উঠে যায়। তো এখানে যে কাজটা একদম গ্যারেন্টিযুক্তভাবে যে কাজটা করবেন, দেখতে পাচ্ছেন আমরা এখানে যে পাথরটা আছে অরিজিনাল যে ইন্ডিয়ান পাথর, এই পাথরের যে হাফ ইঞ্চি কুয়াটা, এটা দিয়ে কিন্তু আমরা এক দেড় তিন অনুপাতে আমরা এটা ঢালাই করতেছি। সেই ঢালাইটা কিন্তু করার আগে ছাদটাকে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে সিপিং করে নিতে হবে। সিপিং করার পর যখন আমরা গেরোটিন দিয়ে যখন এই ঢালাইটা করব, এই ঢালাইটা কিন্তু আপনার মিনিমাম পনেরো থেকে বিশ বছরে কিন্তু এটা উঠবে না, কারণ এটা কখনো ড্যাম হবে না। এই ঢালাইটা যদি ড্যাম না হয় তাহলে কখনো ওঠার সম্ভাবনা নেই। যে আপনি যদি কখনো প্রয়োজন হয় তাহলে আপনি উঠিয়ে দ্বিতীয় তলার কাজ করবেন, অথবা যদি একতলা হয় তাহলে তার উঠানোর কোনো প্রয়োজন নেই। তো এই কাজটা যদি আপনি এভাবে করেন তাহলে দেখা যাচ্ছে এখানে আমরা ষোলোশো স্কোয়ার ফিট এই ছাদটার মাধ্যমে যে কাজটা আমরা করতেছি, এখানে টোটালি একশো পঁচিশ ফিট পাথরের প্রয়োজন পড়েছে। তারপরে এখানে তার সাথে আশি ফিট মোটা বালি এবং পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্ট। সেই সাথে এখন আপনাদেরকে এখানে টোটাল মালামালের হিসাবটা আমি একুরেটভাবে তুলে ধরছি। তো এখানে একশো পঁচিশ ফিট পাথরের জন্য একশো ষাট টাকা ফুট আমরা এনেছি আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। তারপরে আশি ফিট বালুর বাবদ ষাট টাকা ফুট অনুযায়ী যার দাম আসে চার হাজার আটশো টাকা। পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা ধরে যার দাম আসে আঠারো হাজার তিনশত পঁচাত্তর টাকা। তো এখানে এই বাড়িটি টোটাল ছাদটি ঢালাই এবং ফিনিশিং বাবদ মিস্ত্রি মজুরি এসেছে পনেরো হাজার টাকা। তো এখানে ষোলোশো স্কোয়ার ফিটের এই ছাদটি মিস্ত্রি মজুরি সহ যদি আপনি এই ড্যামফ্লোর ঢালাইটা এই পাথর দিয়ে করেন তাহলে টোটাল খরচ আসবে ছাপ্পান্ন হাজার নয়শত পঁচিশ টাকা। তো এই কাজটা কিন্তু আগে এক সময় চুন সুখরি এগুলো দিয়ে করা হতো, বর্তমানে অনেকেই আপনারা এটা ওয়াটারপ্রুফ কালার দিয়ে করতেছেন। তা আসলে এখানে কম খরচের মাধ্যমে করার একমাত্র উপায় হলো আপনি যদি পাথর বালি সিমেন্ট দিয়ে ঢালাই করেন সেক্ষেত্রে কিন্তু এখানে খরচটা কম হচ্ছে এবং প্রায় এখানে দেড় থেকে দুই ইঞ্চি যখন এটা ঢালাই হবে সেই ঢালাইটার কারণে আপনার ছাদের তাপমাত্রাটা অনেক কমে যাবে।